চাষিদের যত্ন আর পরিশ্রমে মাঠে জন্ম নেয় সোনালি ফসল। সেই ফসল ঘরে উঠে দেশের মানুষের খাবারের চাহিদা মেটায়।
তেমনই একটি গল্প জানতে কৃষকদের আমরা যেতে চাই নওগাঁয়। বাকিটা জানাচ্ছেন সহকর্মী শফিক ছোটন। শুভ সকাল ছোটন।
ছোটন, শুভ সকাল।
আহ রাব্বি এবং মিমি, আহ, আপনাদেরকেও শুভ সকাল। আহ পুরোটা মাঠ জুড়ে আসলে ফসল। এই মুহূর্তে যে ফসলগুলো চাষ হচ্ছে সেটি হচ্ছে যে গ্রীষ্মকালীন ফসল, কিন্তু চাষিরা প্রস্তুতি নিচ্ছেন শীতকালীন ফসলের জন্য। এবং এই মুহূর্তে আসলে মাঠ জুড়ে যে ফসলগুলো আছে তার মধ্যে বেগুন দেখছি, আহ করলা আছে, পটল আছে এবং অন্যান্য যে শাকসবজিগুলো সেগুলো আছে, কাঁচামরিচ দেখছি আমরা এক- এক পাশে। কিন্তু এই মাঠের আরেক পাশে আসলে শীতকালীন ফসলের জন্য আহ, কৃষকরা প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু যে ফসলগুলো আছে সেগুলো নিয়ে তাদের ব্যস্ততা। এই ব্যস্ততা সারা বছরের ব্যস্ততা, প্রতিদিনের ব্যস্ততা, এবং সকাল থেকে আহ, তারা সন্ধ্যা অবধি এই মাঠে কাজ করেন। মাঠে যে ফসলগুলো চাষ হয় সেই বিষয়গুলো নিয়ে আসলে আমরা কথা বলবো। এবং এখানে কৃষকরা আছেন, তারা একটি বেগুন ক্ষেতের পরিচর্যা করছেন। আহ সেই আহ, কথাগুলোই জানবো যে সারা বছর আসলে তাদের ব্যস্ততা কেমন থাকে। আর শুরুতে একটু আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। আপনাদের যে চাষ ব্যস্ততা, সেই ব্যস্ততা কখন থেকে শুরু হয়?
মানে খুব সকাল থেকে ফজরের নামাজ পড়ে আমাদের কাজ মনে হয় সকালে শুরু হয় আর কি।
এই মুহূর্তে কি কি চাষ হচ্ছে?
এই মুহূর্তে বর্তমান চাষ হচ্ছে আলফুন, বেগুন, ভুট্টা, আপনার ভেন্ডি ছিল, ভেন্ডি, কাঁচামরিচ, এগুলো এখন গ্রীষ্মকালীন চাষ হচ্ছে।
এরপর
এরপর চাষ হবে আপনার মূলো, পাতাকপি, ফুলকপি, আরও অন্যান্য শীতকালীন ফসল আবাদ হয়।
আমরা দেখছি যে এই মুহূর্তে কয়েকদিন আগে বৃষ্টি হলো, তা নানান প্রতিকূলতা মোকাবেলা করে তো আপনাদের
জি হ্যাঁ,
অসুবিধাগুলো,
অসুবিধা মনে করেন বৃষ্টি বেশি হলে এখন শীতকালীন সমস্যা মনে করেন হয় শীতের ফসলগুলো। আর গ্রীষ্মকালীন মনে করেন যেগুলো ফল মানে পানি হলে ভালো হয়।
অনেক প্রতিকূলতা রয়েছে। আমরা আরেকজনের সঙ্গে একটু কথা বলবো। আহ আপনাদের তো ফসল উৎপাদন করেন, বাজার দর কেমন পান?
বাজার দর বেশি একটা, এই সময় মতো বাজার দর মনে করেন যে তিরিশ টাকা হয়, বিশ টাকা হয়, বাজারটা মানে ঠিক হয় না। উম, মানে একবার বেশি হয়, একবার কম হয়।
উৎপাদন কি আগের মতো আছে নাকি বেড়েছে?
একটু উপদ্রব বেড়েছে।
উৎপাদন খরচ বেড়েছে। আহ মিমি এবং রাব্বি, আপনারা শুনছিলেন যে চাষিরা যে চাষাবাদ করেন সেই চাষাবাদ নিয়ে তাদেরকে নানান প্রতিকূলতার মধ্যে পড়তে হয় এবং সেই প্রতিকূলতার মধ্য দিয়ে তারা সারা বছর নিবিড় পরিচর্যার মধ্য দিয়ে এই ফসলের চাষাবাদগুলো করেন। তবে সেটি নিয়ে কখনো হয়তো বা আহ, দাম ভালো পান, কখনো দাম ভালো পান না। সব মিলিয়ে আসলে চাষিদের যে এই পরিচর্যা এবং নিবিড় পরিচর্যা, সেটির মাধ্যমে আসলে আমরা আহ, খাদ্যগুলো পাই, শস্যগুলো পাই। এই মুহূর্তে আসলে তারা আহ, গ্রীষ্মকালীন ফসল ছেড়ে শীতকালীন ফসলের দিকে যাচ্ছে। মাঠের অবস্থা ঠিক এরকমই। আবারও ফিরে যাচ্ছি স্টুডিওতে।